আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার বাসু মিয়া দেখছেন ল্যাঙ্গাইতে আছে, মানে ঠিক মতন হাঁটতে পারতেছে না। মানে একজন খামারি ধ্বংস হইতে এই রোগটাই যথেষ্ট, আর রোগের দরকার নাই। এই একটা রোগী একজন খামারি ধ্বংস করে দিতে হবে এই ল্যাম্পি রোগে। এই জানে এই ল্যাম্পি এখানে হয়ে গেছে কই, মানে আরো দুইটা গরু আছে ওইগুলারও ল্যাম্পি। মানে প্রত্যেকটা খামারের ভিতরে এখন দেখা যায় যে এই ল্যাম্পি রোগে দড়ি বসে, আর এই ল্যাম্পির ওষুধও পাওয়া যায় না। এটা আছে কি ভ্যাকসিন। এখন ভ্যাকসিন, এই ল্যাম্পি রোগের ভ্যাকসিন কিনবে গেছিলাম দোকানে, ওনারা বলতেছে যে দশটা গরুর একটা ভ্যাকসিন আছে যেটার দাম সাতাশশো টাকা। এখন কোন যারা প্রান্তিক খামারি আছে এনারা এই সাতাশশো টাকা দিয়ে ভ্যাকসিন আনি মারি কুলাইতে পারবো না, এক বছর পর আবার মারতে হইব, মানে মেয়াদ এক বছর। আসলে সরকারিভাবে যেভাবে মানুষকে ছোট বাচ্চাদেরকে টিকা দেয় বাড়িতে আসি, এরকম যারা আমরা যারা প্রান্তিক খামারি আছি, অল্প কিছু গরু আছে আমগো, তো এই গরুগুলাকে ভ্যাকসিনগুলো সরকারিভাবে দেওয়ার দরকার। সরকারিভাবে না দিলে এই গরুগুলা মানে খামার করি লসের হতে। এই যে মনে করেন ল্যাম্পি রোগ, তারপরে খুরা রোগ, এই রোগগুলার ভ্যাকসিনগুলো যদি আমরা যারা প্রান্তিক খামারি আছে আমাদেরকে যদি সরকারিভাবে আসে যদি মারি যেত তাহলে অনেক উপকৃত হইতাম। আমাদের এখানে সরকারি পশু হাসপাতাল আছে, তবে ওইটা শুধু নামে সরকারি, কামের গয় সরকারি নয়, ওইটা অর্থের বিনিময় ছাড়া কোনো কাজও নয়। ওইখানে ওইখানে যে অর্থ দিব ওনারা সব কিছু আছে, যার অর্থ নাই তার ওইখানে খানা পেলে না। হয়তো আপনি গেলেন আপনার গরুর সমস্যা, আপনারা হয়তো সিলিবেকান লিখে দিছে, মনসালে ট্যাবলেট ইজ্জা দিছে, এটা ছাড়া সেখান থেকে আপনারা আর কিছুই দিত না। তো আসলে ওই ধরনের হসপিটাল থাকার সাথে না থাকাটাই ভালো। আর এটা তো দেখার কেউ নাই, মানে ওই যে হসপিটালটা কি, ওই হাসপাতালটা কি মানে প্রান্তিক যারা খামারি আছে এদেরকে কি চিকিৎসা দিচ্ছে কি না এটা তদন্ত করে মতন কেউ না। ওই হাসপাতালে যারা আছে ডাক্তার সাহেবেরা, ওই হসপিটাল ডাক্তার সাহেবেরা ওই ওইটারে প্রাইভেট ক্লিনিক বানালাইছে, মানে প্রাইভেট হাসপাতাল বানাইলাইছে। আর আমরা খামারিরা মনে করেন গরুলে দুনিয়া সিদ্ধ দেখেন করি, এরা মনে করেন আসি এগুলো চাইতেও না দেখতেও না। ওনারা হয়তো ওইখানে বসে রয়েছে, যারা ভিজিট টিজিট দিব ওনাদের কাছে যাইবো, না যাইতেও না চাইতেও না। তা আসলে খামারিদেরকে বাঁচাইতে হইলে সরকারিভাবে মনে করেন খুরার ভ্যাকসিন, লেম্পির যে ভ্যাকসিন, এই ভ্যাকসিনগুলো সরকারিভাবে দেওয়ার দরকার। তো এগুলো সরকারিভাবে আছে কিনা আমি জানি না, সরকারিভাবে যদি থাকে তাহলে অবশ্যই আমরা পাইতাম। আর এটা না পাইবারও সম্ভাবনা বেশি, কারণ সরকারিভাবে থাকলেও এই ভ্যাকসিনগুলো আমারে দিত না, এটা যাদের টাকা আছে হেতার করে দিব। তো এই হলো অবস্থা আর কি, গরুলো এখন এই বিপদের ভিতরে আছি। সব ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।